পহেলগাঁওয়ে NIA ঘটনাস্থল পরিদর্শন তদন্তকারীদের এবং তদন্তকারী দলের সঙ্গে রয়েছে জম্মু কাশ্মীর পুলিশের আধিকারিকরাও। পহেলগাঁওয়ে ইতিমধ্যেই পৌঁছে গেল NIA এর টিম এবং ঘটনাস্থল পরিদর্শনে NIA এর তদন্তকারীরা। তদন্তকারী দলের সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশের আধিকারিকরাও রয়েছেন। গোটা উপত্যকা জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। পহেলগাঁওয়ে পৌঁছে গেল NIA এর টিম, ঘটনাস্থল পরিদর্শন NIA তদন্তকারীদের। তদন্তকারী দলের সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশের আধিকারিকরাও রয়েছে এবং গোটা উপত্যকায় জারি হয়েছে হাই অ্যালার্ট। কাশ্মীরের বৈসরনে জঙ্গি হামলায় নিহত হয়েছে ইতিমধ্যে 28 এবং মৃতদের মধ্যে 3 জন পশ্চিমবঙ্গ থেকেও রয়েছেন এবং কাশ্মীরের জঙ্গি হামলায় নিহতের তালিকায় বিভিন্ন এলাকার বাসিন্দারাও রয়েছে এবং আতঙ্কের পরিস্থিতি গোটা উপত্যকা জুড়ে এবং সেখানে ইতিমধ্যেই জারি হয়েছে হাই অ্যালার্ট। পহেলগাঁওয়ে পৌঁছে গেল NIA তদন্তকারী দল। তদন্তকারী দলের সঙ্গে রয়েছে জম্মু কাশ্মীর পুলিশের আধিকারিকরাও এবং গোটা এলাকা পরিদর্শন করছেন তারা। গোটা এলাকায়, গোটা উপত্যকা জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্টে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। সৈকত, ইতিমধ্যেই পহেলগাঁওয়ে আতঙ্কের পরিস্থিতি এবং তার মধ্যেই পহেলগাঁওয়ে পৌঁছে গেল তদন্তকারী আধিকারিকরা।
দেখো, এটি জাতীয় সুরক্ষার বিষয়। খুব স্বাভাবিকভাবে জাতীয় সুরক্ষা বাহিনী NIA তারা ইতিমধ্যেই পেহেলগামে পৌঁছেছে এবং আমরা যেটা জানি যে মোটামুটি 12:30 থেকে 1টা নাগাদ তারা পেহেলগাঁয়ে পৌঁছয় এবং পৌঁছানোর পর তারা প্রাথমিকভাবে যে তদন্ত প্রক্রিয়া চালানোর কাজ, তার মধ্যে প্রথম যেটি করেন তারা সেটা হচ্ছে জঙ্গিদের স্কেচ তারা তৈরি করেন স্থানীয়দের সঙ্গে কথা বলে, প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে এবং এখনো পর্যন্ত 7 থেকে 8 জন জঙ্গির জড়িয়ে থাকার সম্ভাবনা পাওয়া যাচ্ছে NIA সূত্রে যা খবর। তাতে আপাতত 3 জন জঙ্গির স্কেচ ইতিমধ্যেই NIA প্রকাশ করেছে এবং গোটা এলাকা হাই অ্যালার্ট যেহেতু রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজে গিয়েছিলেন, স্বাভাবিকভাবেই গোটা এলাকাতে এই মুহূর্তে চিরুনি তল্লাশি করা হচ্ছে। যেহেতু একজনকেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি বা তাদের টিকিও পাওয়া যায়নি, স্বাভাবিকভাবেই তারা কি যেহেতু যেখানে এই ঘটনাটি ঘটেছে তার থেকে বেশি দূরে পাকিস্তানের বর্ডার নয়, স্বাভাবিকভাবেই তারা মনে করা হচ্ছে যে জঙ্গল দিয়ে তারা আবার পাকিস্তানে ফিরে গিয়ে থাকতে পারে। ফলে যাবতীয় সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে এবং চিরুনি তল্লাশি চলছে। NIA আধিকারিকরা যাবতীয় তথ্য অনুসন্ধান করছেন। তবে আপাতত NIA এর এই মুহূর্তে প্রাথমিক কাজ হচ্ছে যে মোডাস অপারেন্ডি, কিভাবে ঘটনাটা ঘটানো হলো, কারা ঘটালো, স্থানীয়রা কেউ জড়িত আছে কিনা। ফলে ভারতবর্ষের সমস্ত যে বড় বড় যারা এজেন্সিগুলো রয়েছে যারা এই ঘটনায় কাজ করেন, তার মধ্যে NIA অন্যতম, তারা কিন্তু ইতিমধ্যে অ্যাক্টিভ হয়ে গিয়েছে।
বেশ, ধন্যবাদ সৈকত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন।